কৃষকদের ন্যায্য দাম নিশ্চিতে কিষাণ মান্ডি পরিদর্শনে তৃণমূল নেতৃত্ব। হুড়া ব্লকের কিষাণ মান্ডিতে অর্থাৎ কর্মতীর্থ ভবনে কৃষকদের শস্য বিক্রয়ের ন্যায্য দাম নিশ্চিত করতে বৃহস্পতিবার সরজমিনে পরিস্থিতি খতিয়ে দেখলেন জেলার একাধিক প্রশাসনিক কর্তা ও তৃণমূল কংগ্রেস নেতৃত্ব। উপস্থিত ছিলেন পুরুলিয়া জেলার অতিরিক্ত জেলাশাসক উৎকর্ষ সিং, জেলা কিষাণ ক্ষেত মজুর সভাপতি প্রসেনজিৎ মাহাতো, জেলার সভাধিপতি নিবেদিতা মাহাতো, হুড়া ব্লকের বিডিও আরিকুল ইসলাম, জেলা পরিষদ সদস্য হুড়া পঞ্চায়েত সমিতির সভাপতি দীপালি মাহাতো, সহ সভাপতি অরুণ কুমার পতি সহ ব্লক নেতৃত্ব ও আরও অনেকে। এদিন পুরো মান্ডি ঘুরে দেখা হয় কৃষকদের শস্য ক্রয়ের বিভিন্ন প্রক্রিয়া, ওজন ব্যবস্থা, অর্থপ্রাপ্তি এবং ফসল বিক্রয়ের শৃঙ্খল যেন স্বচ্ছ ও সমস্যামুক্ত থাকে। প্রশাসনের পক্ষ থেকে আশ্বাস দেওয়া হয়, কৃষকের পরিশ্রমের পূর্ণ মূল্য যেন কোনোভাবেই কম না হয় তা কঠোরভাবে নজরদারি করা হবে। পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি জানান, কৃষকের অসুবিধা দূর করে সহজ উপায়ে ফসল বিক্রয়ের ব্যবস্থা করে দেওয়াই প্রশাসনের প্রধান লক্ষ্য। একই সঙ্গে জেলা কিষাণ ক্ষেত মজুর সভাপতি প্রসেনজিৎ মাহাতো বলেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নেতৃত্বে এই রাজ্যের কৃষকরা আজ অন্যান্য রাজ্যের তুলনায় বেশি সুবিধা পাচ্ছেন। তাই কৃষকদের আস্থার একমাত্র কেন্দ্র তৃণমূল কংগ্রেস। কৃষকদের স্বার্থ রক্ষায় এই ধরনের পরিদর্শন ভবিষ্যতেও চলবে বলে প্রশাসনিক সূত্রে জানা গেছে।
আমাদের যে পরিদর্শন হয়েছে সিপিসি সেন্টার, তার আগে আমাদের মেডিকেল একটা মানে মোবাইল পরিষেবা, হসপিটালের মোবাইল পরিষেবার একটা উদ্বোধন হয়েছে। সাথে সাথে আমাদের সিপি সেন্টারে আমাদের এডিএম সাহেব এবং সভাধিপতি সহ বিভিন্ন প্রতিনিধি এবং আধিকারিকরা এখানে সিপিসি সেন্টারগুলি পরিদর্শনে এসেছিলেন। তো আমরা একটা কথাই বলতে চাইছি যে আমাদের হুড়া ব্লক যেটা দেখলাম এবং সারা পুরুলিয়া জেলা কেন, সারা পশ্চিমবাংলাতে মাননীয় মুখ্যমন্ত্রী যেসব প্রকল্পগুলি নিয়ে এসে যেসব পদ্ধতিতে কৃষকদের কাছ থেকে ধান নেওয়া হচ্ছে সিপিসি সেন্টারগুলোতে, মানে আমি আমরা যে খাতাগুলো দেখলাম সেই খাতাগুলোতে দেখলাম জিরো, মানে একটা দেখা আছে যে জিরো, মানে এক এক কেজিও কাটেনি, সর্ব মানে সব থেকে বেশি কেটেছে তিন কেজি। মানে এরকমভাবে কৃষকরা ন্যায্য মূল্য যে পাচ্ছে, এটা সারা ভারতবর্ষে আমার মনে হয় না যে এরকমভাবে কৃষকদের সহযোগিতা করছে। কৃষি যন্ত্রপাতি থেকে কৃষক বন্ধু থেকে শুরু করে বিভিন্ন সুযোগ সুবিধা যে কৃষকদের দেওয়া হচ্ছে, মাননীয় মুখ্যমন্ত্রী যে প্রত্যেকটা কৃষকের কেন, প্রত্যেকটা জাতির ক্ষেত্রে, প্রত্যেকটা মানুষের ক্ষেত্রে হৃদয়কে স্পর্শ করেছে মমতা ব্যানার্জি। এবারে শুধু এইটা নয়, যেসব প্রকল্পগুলি আছে তার মধ্যে দিয়ে কোনো না কোনো প্রকল্প প্রত্যেকটা মানুষের হৃদয়কে স্পর্শ করেছে। এবং চাষিদের ক্ষেত্রে সবথেকে বড় সুবিধা আছে কি আরেকটা জানেন, যে কোনো রাজ্যে আজ পর্যন্ত কৃষক বীমা ফ্রিতে করে দেয় নাই, সো গভর্নমেন্ট কিন্তু কৃষক বীমাটা ফ্রিতে করে দিয়েছে, মানে কৃষকদের এক টাকাও এক পয়সাও লাগেনি। গভর্নমেন্ট এটা রাজ্য সরকার মাননীয় মুখ্যমন্ত্রী ফ্রি করে দিয়েছে। এরকমভাবে যদি আমরা আমাদের এই পশ্চিমবাংলার মানুষ এইভাবে সুযোগ সুবিধা পেয়ে থাকে, আমরা মনে করি শুধু কৃষকরা কেন, প্রত্যেকটা মানুষই সমৃদ্ধশালী হয়ে উঠবে। এবং আমরা সকলে যারা ছাত্র, যুব, বিভিন্ন শ্রেণীর মানুষের, বিভিন্ন পর্যায়ের যারা মানুষ আছে, বিভিন্ন সুযোগ সুবিধার মধ্য দিয়ে আমাদের সরকার তাদেরকে এই পরিষেবা প্রদান করছে। যেমন ধরুন দুয়ারে সরকার আছে, পাড়ায় সমাধান আছে, এমনি করে যেসব মানে যে প্রকল্পগুলি তিনি মানুষের কাছে নিয়ে এসেছেন, এই প্রকল্পগুলি মানে এগুলো ভাবা যাবে না, এগুলো অভিনব উদ্যোগ এবং অভিনব প্রোগ্রাম, এগুলি অন্য কোনো প্রোগ্রামের সাথে মেলানো যাবে না। আমাদের এই মমতা ব্যানার্জির এই প্রকল্প, যে প্রকল্পগুলি অন্যান্য স্টেটে এগুলি অন্যরকমভাবে মানে দু নম্বরই করে, দু নম্বরই নয় মানে অনুকরণ করে এগুলো অন্যান্য রাজ্যে চালাচ্ছে এবং সেগুলো ফলপ্রসূও পাচ্ছে মানুষ, মানে উপভোক্তারা সেই সুবিধাগুলি ভোগ করছে। তাই আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাবো, নমস্কার জানাবো। তিনি আরও মানুষের কাছে, মানুষের পাশে থাকুক, আমরা যতটা পারবো আমরা আমরা তার সহযোগিতায় আছি এবং থাকবো। আগামী দিনে উনি আরও সরকার সমৃদ্ধিশালী হোক, আমরা এই কামনা করে শেষ করছি।
পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাষিদের সুবিধার্থে যাতে সুলভ মূল্যে এবং শুধু সুলভ মূল্যে নয়, মানে নির্দিষ্ট দামের ক্ষেত্রে তারা তাদের যে এই ধান চাষ করছে সেটা একটা দাম পায়। চাষিরা যে অত কষ্ট করে ধান চাষ অত সোজা কথা নয়, সেখানে কিছু সার তার এইসবের জন্য কিছু ইনভেস্ট করতে চাষিদেরকে, তো সেক্ষেত্রে তাতে যে একটা নির্দিষ্ট মূল্যটা পায় তার জন্য আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সিপিসিগুলো চালু করেছেন সারা রাজ্য ধরে। ঠিক সেরকম পুরুলিয়া জেলাতে ধান কিনে আমাদের শুরু হয়েছে। আমরা আজ এখানে হুড়াতে এসেছি, আমরা সিপিসিটা দেখছি। এখানে আমরা দেখলাম যারা চাষিরা যারা ধান দিচ্ছে তাদের তারা খুবই খুবই প্লিজড আছে, তারা আনন্দিত এবং তারা উৎসাহিত এইভাবে ধান দেওয়ার জন্য এবং কোনো সমস্যা নেই, তারা সেটা করেছে। খুব ভালোভাবে ধান কেনার প্রক্রিয়া চলছে।
যেভাবে ধান পাইকাররা যেভাবে ধান পাইকাররা চড়া রেটে ধান ক্রয় করে অন্য রাজ্যে পাচার করছিল, সেটি রোখার জন্য যে এই যে রাজ্য সরকারের পরিকল্পনা যে সরাসরি কৃষকদের কাছ থেকে ধান কেনা, এই বিষয়টি কতটা কার্যকর বলে মনে করছেন?
দেখুন, আমাদের কাছে সর্বপ্রথম প্রায়োরিটি হচ্ছে যে চাষিরা যাতে নির্দিষ্ট মূল্যে ধানটা পায় ফার্স্ট। সেখানে হচ্ছে অবশ্যই যেটা আপনি বলছেন সেটা অবশ্যই, যাতে পরে সাধারণ চাষিরা তো জানেই না, জানতোই না যে এইভাবে একটা সুলভ মূল্যে একটা সরকারি সাহায্যে বা সরকারের সাহায্যে আমরা ধানটা বিক্রি করতে পারবো। তার জন্য আমরা দেখেছিলাম বিগত দিনে ধান চাষে মানুষ আগ্রহী হতো না, এখন আমরা দেখছি মানুষ ধান চাষে আগ্রহী হচ্ছে এবং হান্ড্রেড পার্সেন্ট ধান চাষ হচ্ছে এখানে। তো সেটা সব দিক থেকে মিলিয়ে চাষিদের উপকারী হচ্ছে।
হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, Rupasi Bangla Media.